শোনা যাচ্ছে ভুমরুর বুথে নাকি মেশিন, ইভিএম মেশিন খারাপ হয়ে গেছে, এটা মূলত কি?
খারাপ একটু হয়েছিল, দেখেন ইলেকট্রিক মেশিন হতেই পারে খারাপ, এতে আমাদের উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই। হয়েছিল, আবার কুইক সার্ভিস ওখানে ছিলাম আমরা সরকারি কুইক আবার দেখলাম যে মেশিনটা এসে গেল, এসে গিয়ে আবার ফের ভোট চালু হয়েছে, আমরা দেখেছি কোনো অসুবিধে নেই।
এখানে বলছে তৃণমূল আইএসএফ এর কোনো প্রভাব নেই, সব তৃণমূল, এটা কি মূলত বাস্তব তো?
দেখেন আইএসএফের প্রভাব আছে কি না, মানে এইসব জনগণ আছে, আমি বললে, আমি তো একটা নেতৃত্ব লোক, আমি বললে হয়তো বলবে যে ওরা নেতৃত্ব তো বলবি, জনগণকে একটু প্রশ্ন করেন আপনারা, এখানে কোনো কথা হবে না, সব চুপচাপ, তাই তো, সব চুপচাপ খামে চাপ, কোনো কথা হবে না, এ সব চুপচাপ খামে চাপ পড়বে। মেশিনটা খারাপ হয়ে গেল কেন? একটা সুইচই হবে, ভোট শুরু হলো, একটা সুইচে যদি এত চাপ পড়ে তাহলে মেশিন তো এমনি খারাপ হয়ে যাবে।
কোন সুইচটা সেটা মূলত?
সাত নম্বর খাম চিহ্ন, একটা সুইচে যদি অত চাপ পড়ে তো মেশিন তো এমনি খারাপ হবে। তার জন্য অফিসারদেরও বলেছি আপনারা আগাম আরও দুটো একটা মেশিন এনে রাখেন, কারণ মেশিনের যেন জিভ না বার হয়ে যায়, কারণ পরে হয়তো মেশিনটা খারাপ হতে পারে, আরও আরও দুটো একটা মেশিন এনে রাখেন। অফিসাররা হাসছে, বলছে হ্যাঁ ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি এখানে কি অবস্থা। জয় আমরা নিশ্চিত, কোনো এতে কোনো বাধা নেই। নুর আলম খান যাদবপুর কেন্দ্র থেকে নিশ্চিত জিতছে, কোনো এতে সন্দেহ নেই।
আমরা গতকাল দেখলাম এই ভোগালী টু অঞ্চলে একেবারে বানিয়াড়াতে গন্ডগোল হয়েছে, আপনাদের দিকে অভিযোগ, কি বলবেন?
কিছু কিছু দুষ্কৃতী ওখানে হামলা করেছে, তাতে আমরা প্রশাসনের কাছ থেকেও ভালো হেল্প পেয়েছি। আর যেটা আমাদের দিকে যেটা আঙুল তুলছে একদম পুরো ভিত্তিহীন, টিএমসির হারমাদ গুন্ডা বাহিনী, তারা নিজেরা বোম নিয়ে ভোটারদের হুমকি দিচ্ছিল, আটকাচ্ছিল। এবার আমাদের ছেলেরা আবার এসে বলার পরে যে কী ব্যাপার তোমরা এরকম করছো কেন, তারা আমাদের ছেলেদের এই কথা বলা ভয় যে দৌড়তে গিয়ে ওদের নিজের বোম নিজেদের ঘাড়ে পড়ে নিজেরাই সব বাস্ট হয়ে, পাপ বাপকে ছাড়ে না, নিজেদের বোম নিজেদের ঘাড়ে পড়ে বাস্টিং হয়ে এখন ওরা নিজেদের ক্ষতি হয়েছে। এখন দোষটা ধারক ঘাড়ে তো তুলে দিতে হবে, এখন আমাদের ঘাড়ে দিচ্ছে।
আপনার বুথে কতজন মোটা ভোটার আছে?
আমার বুথে আমার আমার বুথে কম বেশি তেরোশোর মতো ভোটার আছে, তেরোশো প্লাস মতো ভোটার আছে, তো হাজার প্লাস খামে পড়ছে।
তাহলে চার তারিখে আপনাদেরকে
চার তারিখে নিশ্চিত আপনাদের সঙ্গে আবার বিজয় উৎসবে দেখা হবে, চার তারিখে কোনো কথা হবে না।
সিপিএম কতটা এখানে পেতে হবে?
আর সিপিএম ও কথা বলতে পারবো না, সিপিএম বলে এখন আর কিছু নেই, ছিল, এখন আর কিছু নেই।
আমরা সারা জায়গায় ঘুরে দেখছি যে সিপিএম শুধুমাত্র এখানে আছে, অন্য কোনো বুথে দেখছি না যে
দেখেন দেখেন জনগণকে জিজ্ঞাসা করেন, জনগণ কি বলছে শোনেন, সিপিএম আছে কি নাই। হ্যাঁ ছিল, বিশেষ করে ভুমরু গ্রাম সিপিএমের ঘাঁটি ছিল, এখন খাম। Naushad Siddiqui ভাইজান।
কে জিতছে?
আইএসএফ।
কে জিতছে? কে এই যা, কি বলবেন?
ভাইজান।
এখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ছাড়া কোনো, এখানে ধুলোবালি পর্যন্ত সব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এখানে আইএসএফ ছাড়া কোনো গল্প নেই। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে আর আশি বছর বয়স পর্যন্ত সবাই আইএসএফ, আইএসএফ ছাড়া এখানে কোনো কথা হবে না।
কি বলবেন, কেমন ভোট হচ্ছে আপনাদের এলাকায়?
হ্যাঁ, ভোট ভোগালী টু অঞ্চল খুব শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে। আর শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এই কারণে যে আইনি যে ব্যবস্থাটা করা হয়েছে এবারে, যে প্রশাসনিক যে ব্যবস্থাটা খুব সুন্দর, আমরা খুব খুশি। এবং বিশেষ করে ভুমরু গ্রামের গ্রামবাসী ভোটাররা খুব শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে, ভোট দিচ্ছে, কোনো অসুবিধে হচ্ছে না।
লাইনে দাঁড়াও না, ভোটের লাইনে দাঁড়াও, ভোটের লাইনে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও। কি বলবেন, গতকাল থেকে আমরা দেখছি একেবারে এই ভোগালী অঞ্চলের ভিতর বানিয়াড়াতে একাধিক উত্তেজিত পরিস্থিতি তৈরি হয়, তার মধ্যে দিয়ে আপনারা সকালে একেবারে সুস্থভাবে ভোট দিচ্ছেন,
এটা আমাদের দু নম্বর কাটানা গ্রাম, দুশো সাতাত্তর ওয়ার্ড। এখানে কোনো গ্যাঞ্জামের কোনো জায়গা নেই, আর এখানে কোনো গ্যাঞ্জাম হবে না, এটাই আশা রাখি। এই আশা রেখে আমরা সবাই মিলে ঝিলে একসঙ্গেই ভোটটা দেবো, এই বার্তা রেখে আমি আর বেশি কিছু যাচ্ছি না, এইটি আমি সমর্থন রাখছি।
কেমন লাগছে?
ভালো লাগছে, আরে ভালো লাগবেই তো, জনগণের ভোট জনগণ দেবে, এটা উত্তেজিতের কোনো কারণ নেই। আর উত্তেজিত হয়ে কি করবে, এ তো সরকারি ব্যাপার, এটা নিজেদের ব্যাপার না যে আমরা নিজেরাই এমপি হয়েছি যে আমাদের ভোট আমাদের দিতে হবে, জোর করে কেড়ে নেবে, না না, সেরকম কোনো লাইন নেই। জনগণের ভোট জনগণ দেবেই, এটা জনগণের নীতি বা এটা আদেশ পালন করবে তারা নিশ্চিন্তভাবে, লাস্ট বুঝলেন।
হোমরু সাতশো বাহাত্তর বুথ থেকে আমরা সকাল সাতটা থেকে ভোট হচ্ছে। এখানে ভোট মানুষ ভালোভাবে ভোট হচ্ছে। এখানে তৃণমূল আইএসএম সরাসরি করছে সরাসরি করছে। আমরা বামপোর সিপিএম থেকে আমরা পাঁচজন করে লোক আমরা চুপ করে বসে আছি। মানুষ ভোট দিচ্ছে, চার তারিখ পরে জানা যাবে। এই গ্রামে আমরা কোনো ঝামেলা যাইনি। আইএসএম সরাসরি করতেছে, তৃণমূল পাশে আসতেছে। ওরা যদি মারপিট করে তা মারপিট করতে পারে, আমরা ওইতে ঝামেলা নি। আমরা গ্রামে যারা সিপিএমের লোক যারা আছে তারা স্কুলে যাচ্ছে, তারা ভোটে চলে যাচ্ছে, তারা কোনো ঝামেলা করে না। সিপিএম এই গ্রামে চৌত্রিশ বছর যখন সিপিএম ছিল কোনো ঝামেলা করিনি, ঝামেলা হয়নি। আর গত বছরে পঞ্চায়েত ভোটে আইএসএম আর তৃণমূল মারপিট করেছে। এবারে আমরা তৃণমূল থেকে আমরা দু হাজার তেইশ সালে যখন জোট ছিল সিপিএমের লোক আইএসএম এর পাশে ছিল, এখন আইএসএম এর ভোট সিপিএম কেটে নিচ্ছে, সিপিএম এর ভোট আইএসএম আইএসএম তে ভোট সিপিএম কেটে নিচ্ছে, আর তৃণমূলের ভোট আইএসএম কেটতেছে, আর বিজেপির ভোট সিপিএম কেটতেছে। যাদবপুরি ভোট আমাদের ভালো হচ্ছে, যাদবপুরীর লড়াই আমাদের ভালো হচ্ছে। ভাঙড়ে ভোট তিন ভাগ হচ্ছে, ভাঙড়ে ভোট সব ভাগ হয়ে যাচ্ছে। ভাঙড়ে হয় তৃণমূল চেতবে না আইএসএম চেতবে, সে ভাঙড়ে চার তারিখ পরে জানা যাবে। যাদবপুরি লোকসভা সিপিএম চেতবে, আমরা যাদবপুরি লোকসভা তৈরি করে দিচ্ছি। যাদবপুরি আমরা গ্রামের ভোট আমরা ভালোভাবে করছি, এখানে কোনো ঝুঁকি ঝামেলা করা যাবে না।
সেখানে বসবে মানুষ ভালোভাবে ভোটে চলে যাক। যদি আইএসএফ ঝামেলা করে তার পাশে তৃণমূল ঝামেলা করবে, আমরা সিপিএম লোক ঝামেলা নিয়ে আমরা চুপচাপ থাকবো, ভোট দেবো, আমরা বাড়ি পাশে থাকবো, আমরা কোনো ঝামেলা।
ঠিক আছে। কেমন ভোট হচ্ছে আপনাদের এখানে?
ভোট এখানে খুব ভালোই হচ্ছে, কারণ ভুমরু তো আইএসএফ বা বিরোধী দল বলে কিছু নেই, কারণ টোটাল ভাঙড়েই যেখানে বিরোধী নেই, এখানে জাতীয় Lok Sabha Nirvachan, সেই লোকসভার নিরিখে বাংলার মানুষ কাকে চাইবে? হয় বিজেপিকে চাইবে অথবা তৃণমূলকে চাইবে। যেহেতু তৃণমূল এখানে শাসক দল, সেখানে যাদবপুর লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী সায়নী ঘোষ, তো এখানকার ভাঙড়ের মানুষ সচেতন মানুষ, তারা জানে এখানে কোনো ভোট আইএসএফ বা সিপিএমকে দেওয়া মানে ভোটটা পচে যাওয়া। সুতরাং জাতীয় স্তরে আমাদের সরকার গঠন করতে গেলে একটা শক্তপোক্ত লোককে ভোট দিতে হবে। সেক্ষেত্রে এই সায়নী ঘোষ, যেহেতু শাসক দল এখন বাংলায় শাসক টিএমসি, এখানে এদের মেজরিটি পার্সেন্ট আছে, এরা সরকার গঠনের একটা সহায়ক ভূমিকা নেবে। সেখানে এই ভোটটা তৃণমূলের পক্ষে দেবে। ভাঙড়ের মানুষ সেটা একটা ভুল বুঝে একুশ সালে আইএসএফের দিকে ঝুঁকেছিল, এখন সমস্ত ভোটটাই আবার ব্যাক করেছে। আর সিপিএম কোনো তো অস্তিত্ব নেই, বিজেপি টিম টিম করছে। পরিসংখ্যান বলছে ভাঙড়ে ভোট যাদবপুর লোকসভার মধ্যে সাতটা বিধানসভায় ভাঙড় একমাত্র হায়েস্ট লিড দিয়ে আশি থেকে নব্বই হাজার কি এক লাখও পৌঁছে যেতে পারে, এরকম একটা ভোট।
আমরা আমরা যতটা জানি যে আপনাদের যে বুথ আছে, এই বুথে যে মেশিন আছে সেই মেশিনটা কিছুক্ষণ আগে খারাপ হয়ে গেছে।
আমাদের মেশিন খারাপ হয়েছে, ওটা যারা ভোট করতে এসছে তাদের ব্যাপার, মেশিন ঠিক হয়ে গেলে আবার।